সানভীস বাই তনি চিনে না এমন কেউ আছে বাংলাদেশে?
সানভীস বাই তনিকে চেনে না এমন কেউ নেই বাংলাদেশে। কয়েকদিন পূর্বেও রুবাইয়াত ফাতেমা তনি তিনি এক ভিডিওতে এমনটাই বলেছিলেন,
প্রাইম মিনিস্টারের পরে আমাকে চিনে সব।
প্রধানমন্ত্রীর পরেই সানভীস বাই তনিকে চেনে। তবে এই সানভীস বাই তনিকে বিশ্বাস করে, যার ফলেই সারা বাংলাদেশে প্রায় 17টিরও তিনি শোরুম উদ্বোধন করেছেন। সানভীস বাই তনি শোরুমটি ব্যাপক পরিচিত, প্রায় 2 মিলিয়নেরও বেশি ফলোয়ার, হাজার হাজার অনলাইনের ছেলেমেয়েরা তাকে বিশ্বাস করে তার কাছ থেকে অনেক ড্রেসেই কিনত। তবে গত 14ই মে জানা গেল প্রতারণার ফাঁদে সানভীস বাই তনি। তিনি পাকিস্তানি ড্রেসের কথা বলে গুলিস্তান থেকে ড্রেস এনে চালিয়ে দিত। দীর্ঘক্ষণ আজকে লাইভে এসে কথা বলেছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো প্রমাণ দেখাতে পারেনি যে পাকিস্তান থেকে যে ড্রেসগুলো কিনে আনছেন। আমরা জানি শোরুমে যে ড্রেসগুলো কিনে আনতে হয় তার একটা মেমো থাকে
প্রোডাক্টটা নিয়ে কমপ্লেনটা করেছি।
যে পাকিস্তানি ড্রেসগুলো তিনি কত টাকা কিনে আনছেন। জাতীয় ভোক্তা অধিকার ইচ্ছে করলে তারা জাস্টিফাই করতে পারবে, তদন্ত করতে পারবে যে কত টাকাতে কিনে আনছেন এবং কাস্টমারের কাছে অনলাইনে কত টাকা ডেলিভারি দিচ্ছেন বা শোরুম থেকে কত টাকা ডেলিভারি দিচ্ছেন। প্রতারণার বিষয়ে অভিযোগ এলে তাদের শুনানির জন্য নোটিশও করা হয়েছে। এর পূর্বে তারা সেটি দেখেও জবাব দেয়নি। অতঃপর আজ যিনি এই ভোক্তা অধিকারের চাকরিরত আছেন তার সঙ্গে একটি লাইভে এসে সানভীস বাই তনি পেজ থেকে অনেকক্ষণ কথা বলেছেন।
এটার যে কি সমাধান হলো?
সেই কথাতে বোঝা যাচ্ছে সানভীস বাই তনি তিনি রীতিমতোই ভুল স্বীকার করছেন, দোষ দিচ্ছেন এক মডারেটর। তাদের SMS এবং কমেন্ট দেখেও সঠিক সময় রিপ্লাই দেয়নি। তবে বিষয়টা হলো মূলত সানভীস বাই তনি তিনি যে এতদিন অনলাইনে ড্রেসগুলো সেল করেছেন সেটার সততা কোথায়? এর পূর্বে তিনি কতবার পাকিস্তানি ড্রেস এনেছেন, সেই ড্রেসগুলোর মেমো কোথায়, এটাও জানতে চায়। তাহলে কি সানভীস বাই তনি ব্যবসা আজ ডাউনের পথে? এমন প্রশ্নের জবাবে সানভীস বাই তনি তিনি বলেছেন, ব্যবসা আমার এমন একটি নিউজ প্রকাশিত হয়েছে বলে যে আমার ব্যবসা লস হয়ে গেছে তা নয়, তবে 100% থেকে 30% হলেও সানভীস বাই তনির কাস্টমার কমে গেছে। কারণ যারা কিনে নিয়েছে তারা এখন ভাববে এই ড্রেসটি কিনে আনার পর আমি যখন অন্য শোরুমে গেলাম বা কোনো একটা কাপড়ের দোকানে গেলাম, তখন যখন আমি সেই ড্রেসগুলো দেখলাম তখন মনে মনে ভাবছে এই ড্রেসগুলো এখানে 1800 টাকা, অথচ সানভীস বাই তনি তিনি নিয়েছে 2400 টাকা। অনলাইন ডেলিভারি ধরে নিলাম 200 টাকা বা 250 টাকা, কিন্তু আমি তো ঠকে গিয়েছি। এমনভাবে অনেকে অভিযোগ করছেন যে সানভীস বাই তনি তিনি যে ড্রেসটি দেওয়ার কথা ছিল সেই ড্রেস না দিয়ে তিনি অন্য ড্রেস দিতেন, যার ফলেই অনেক ড্রেসে ওনার কাছে ফেরত যাইতেন। কিন্তু ওনার একটা ভালো দিক ছিল, ড্রেসগুলো ফেরত দিলে উনি আবার সেগুলো রিসিভ করতেন। সর্বশেষ তথ্য হলো এটাই, সানভীস বাই তনির শোরুম বন্ধ করে দিয়েছে। হতাশা হয়ে পড়েছেন তনি, তবে দিক খুঁজে পাচ্ছেন না।